সাবেক ভদ্রলোক আমি, এখন করিলাম মুখ। চুপ করেছিলাম আগে, এখন ছিঁড়ি রুল। ভদ্রতায় খেলেছিস, ভাবলি আমি ফ্লপ, এবার গানের লাইনে দিলাম আমি ড্রপ। আগে দিতাম সালাম, এখন দেই ব্যানার। সত্য কথা বলি তাই জ্বলে তোর অ্যাঙ্গার। ভদ্রতা নষ্ট হইছে, জীবন টিচ। সাবেক ভদ্রলোক এখন রাস্তায় করে স্পিচ। শোন ভাই, ভদ্রতায় পাইনি আমি দাম। মুখে মিষ্টি কথা, পিছে খালি গালি গাম। তাই বদলাইলাম গেম, করলাম রূপান্তর। এখন লিরিক্সে আগুন, ভদ্রলোকের কন্ট্রোল অফ। সাবেক ভদ্রলোক আমি, এখন ট্রেন্ডিং ভাইব। বুকের ভেতর আগুন, রাস্তায় শুধু ড্রাইভ। তুই ভেবেছিস চুপ থাকাই আমার কমতি, এইবারের র্যাপে শুন কে আসল হেভিওয়েট আমি। সাবেক ভদ্রলোক আমি, এখন ট্রেন্ডিং ভাইব। বুকের ভেতর আগুন, রাস্তায় শুধু ড্রাইভ। তুই ভেবেছিস চুপ থাকাই আমার কমতি, এইবারের র্যাপে শুন কে আসল হেভিওয়েট আমি। সাবেক ভদ্রলোক আমি, এখন ট্রেন্ডিং ভাইব। সত্য কথা বলি তাই জ্বলে তোর অ্যাঙ্গার। ভদ্রতায় খেলেছিস, আমি আমি ফ্লপ, এবার গানের লাইনে দিলাম আমি ড্রপ। আগে দিতাম সালাম, এখন দি ব্যানার। সত্য কথা বলি তাই জ্বলে তোর অ্যাঙ্গার। ভদ্রতা নষ্ট হইছে, জীবন পিচ। সাবেক ভদ্রলোক এখন রাস্তায় করে স্পিচ। শোন ভাই, ভদ্রতায় পাইনি আমি দাম। মুখে মিষ্টি কথা, পিছে খালি গালি গাম। ভদ্রতা নষ্ট হইছে, জীবন পিচ। সাবেক ভদ্রলোক এখন রাস্তায় করে স্পিচ।